হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো লাক্সারি শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস রাজকীয় একটা four piece collection, Pakistani premium collection, যেটা থাকছে অল ওভার লাক্সারি কাজ করা। মাল্টি কালার সুতা না, এটা হচ্ছে আপনার ম্যাচিং কালার সুতা অ্যান্ড হচ্ছে সিলভার গোল্ডেন জারি সুতার উপর পুরো ড্রেসটা গর্জিয়াস সিকোয়েন্স বাধাই করে কাজটা থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর অরিজিনাল যেটা আপনার ক্রেপ শিফন সেটার উপর করা থাকবে। হ্যাঁ, এটা ভিতরে ইনার দেওয়া আছে। লাক্সারি একটা ড্রেস, আপনারা এটা লম্বা পঁয়তাল্লিশ পঞ্চাশ সব বানাতে পারবেন। অনেক যারা হেলদি আছেন তারাও বানাতে পারবেন। হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। এত সুন্দর রাজকীয় এই ড্রেসটা আমরা অফারে দিচ্ছি। কত টাকা দিচ্ছি?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওড়নাগুলো দেখেন কত রাজকীয় থাকবে, অনেক সুন্দর থাকবে। এই যে ওড়নাটা দেখেন, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
লাক্সারি একটা থ্রি পিস কালেকশন, সরি এটা ফোর পিস হবে, ভিতরে ইনার কাপড় যেহেতু দেওয়া আছে। তো এখন দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনাদের জন্য সি গ্রিন কালারটা, জাস্ট ওয়াও, মাথা নষ্ট কালার। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার,
না, ইনার অ্যাডজাস্ট করা থাকবে, এটা সালোয়ার।
আচ্ছা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস আমরা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, ডিপ পার্পলের মধ্যে থাকছে, এটা অনেক গর্জিয়াস থাকছে, দেখতেই পাচ্ছেন। এই সুন্দর ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। হুম, এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর। এটার প্রাইসও সেম দিচ্ছি, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। হুম, লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকছে, এটাও ক্রেপের মধ্যে চলে এসেছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। তাড়াতাড়ি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। এটা সালোয়ার থাকছে আর এটা হচ্ছে ওড়নাটা। হুম, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন এই লুটপাট সেলটা নিতে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। যেটা হচ্ছে ওড়নাটা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন দোয়াশাহী শোরুমে, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের one by forty seven number shop.